আপনারা দেখছেন Janomat TV। আজ 14 মার্চ 2024 খ্রিস্টাব্দ, 30 ফাল্গুন 1430 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, মোদি অসমবাসীর হৃদয়ে মননে যুগপুরুষ, হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, কংগ্রেস শূন্যের দিকে অগ্রসর হচ্ছে, হিমন্ত। বার্তালিপি, 11 নয়, মনে হচ্ছে 13 আসনেই জিতব, হিমন্ত। যুগশঙ্খ, নাগরিকত্ব প্রদানের কমিটিতে কেন্দ্রের কর্তৃত্ব, রাজ্যের ভূমিকা সীমিত। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মিয়া উচ্ছেদের বিরোধী গৌরবকে জোরহাটবাসী ভোট দেবেন না, হিমন্ত। বরপেটা এবার লড়বে সিপিএম, টিকিট বঞ্চিত কংগ্রেসের দুই নেতা বিজেপিতে। পিছিয়ে পড়া ক্ষুদ্র উদ্যোক্তাদের সাহায্যে প্রধানমন্ত্রী সুরজ প্রকল্প চালু করা হয়েছে, রাজ্যপাল কাটারিয়া। রকিবুলকে প্রার্থী করার সিদ্ধান্ত আগেই নিয়েছিলেন জিতেন্দ্র, খালেক। তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুতের দিদি এবার বিজেপির প্রার্থী। মুসলিম ভোট বেশি হলেও করিমগঞ্জে কঠিন চ্যালেঞ্জের মুখে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ। মডেল হাই স্কুলে শিলান্যাস অন্য এলাকায়, স্থানীয়দের বিক্ষোভ লালবাগে। মহাদেবপুরে বেহাল রাস্তার জন্য প্রাণ হারিয়েছেন মহিলা, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। উন্নয়ন খণ্ডের দুর্নীতি চাপা দিতে ছাত্র সংগঠনের দিলওয়ারকে ফাঁসানোর ষড়যন্ত্র, আফতাব। কংগ্রেসের জন্যই যাদের রাজনৈতিক পরিচয়, দলের বিরোধিতা করে তারাই জয়চাঁদের ভূমিকায়, রজত। বদরপুর আদারকোনা সড়কে ধুলো ঝড়ে নাকাল জনজীবন, সড়ক অবরোধে স্থানীয়রা। সীমান্ত বিরোধ দ্বিপাক্ষিক সম্পর্কের আসল রূপ তুলে ধরে না, চীন। ইসরায়েলের হামলার বদলা শয়ে শয়ে রকেট ছুড়ল হিজবুল্লাহ। নিজ্জর কাণ্ডে মুখ পুড়ল ট্রুডোর, প্রমাণে সন্দেহ প্রকাশ নিউজিল্যান্ডের। রমজান মাসে গাজায় বিপুল পরিমাণ ত্রাণ পাঠালো বাংলাদেশ। শিলচরে বরাক ভিত্তিক গণনাগরিক কনভেনশনের ডাক 15 সংগঠনের। নির্বাচনের আগে আধার কার্ড প্রদান সহ বিভিন্ন দাবি। দ্বিতীয় দফায় 72 আসনের তালিকা প্রকাশ বিজেপির। বিজেপির মহিলা ভোট ব্যাংকে থাবা বসাতে মরিয়া কংগ্রেস। লোকসভা ভোটের মুখে বিপাকে কংগ্রেস, 105 কোটি বকেয়া আয়কর মেটাতেই হবে। গ্যাংস্টার রাজনীতিক মুখতার আনসারির যাবজ্জীবন কারাদণ্ড। উত্তরের চার রাজ্যে ক্লিন সুইপ বিজেপির, দক্ষিণে উল্টো। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কা রূপায়ণে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন দেবব্রত খালেকের। মোদির মতো কর্মঠ, পরিশ্রমী, জনহিতৈষী রাজনীতিক দেশে বিরল, রাজ্যপাল।
2 লক্ষ ভোটে হারবেন গৌরব, দাবি মন্ত্রী পীযূষ হাজরিকার। দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির, নাম একাধিক প্রাক্তন মুখ্যমন্ত্রীর। 15 মার্চ প্রকাশ্যে আসবে নির্বাচনী বন্ডের তথ্য, জানালেন মুখ্য নির্বাচন কমিশনার। ইন্দিরা ভবনে মিষ্টি বিতরণ, আজ হাফিজ রশিদকে স্বাগত জানাতে বিশাল বাইক র‍্যালি। চুরাইবাড়ি গেইটে লরি চেকিংয়ের নামে পুলিশি জুলুম, অভিযোগ চালকদের। বদরপুরে ঘাটের রেল ক্রসিংয়ে যানজটে গন্তব্যে পৌঁছতে পারলেন না রোজাদার, রাস্তায় করলেন ইফতার। উদয়পুরের সাউথ চন্দ্রপুরে বাড়িতে পড়ে থাকা বোমা বিস্ফোরণে গুরুতর আহত ছাত্র। ভোটের মুখে বেজিংকে কড়া হুঁশিয়ারি ভারতের। আদিবাসীদের মন জয় করতে রাহুল খাড়গের আদিবাসী সংকল্প ঘোষণা। বিজেপির প্রার্থী তালিকায় নেই গড়করি। সিপিএম কংগ্রেস আসন সমঝোতা নিয়ে স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারল না। তৃণমূল কংগ্রেসের চোখ উপড়ে নেওয়ার হুমকি, বিতর্কেও জড়িয়ে পড়লেন বিজেপির সৌমিত্র খাঁ। বিজেপি শাসিত রাজ্যে কংগ্রেসের হেভিওয়েট নেতারা ভোটে নামতে নারাজ। আধারবিহীন 27 লক্ষের বঞ্চনা ও নাগরিকত্ব প্রসঙ্গে বিভিন্ন সংগঠনের যৌথ আহ্বানে আগামী 17 মার্চ শিলচরে নাগরিক কনভেনশন। পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রাশিয়া, পশ্চিমী বিশ্বকে সতর্ক করলেন পুতিন। পাইলট ক্রুদের রোজা না রাখার নির্দেশ দিল পাকিস্তানি বিমান সংস্থা। আশার আলো, গাজায় যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে হামাস। 80 লক্ষ ডলারের মেকআপ সরঞ্জাম চুরি করে আমাজনে বিক্রি করে ক্যালিফোর্নিয়া গার্লস। বুমরাকে সরিয়ে শীর্ষে অশ্বিন, ফিট ঘোষণার পরই মাঠে নামার জন্য তর সইছে না পন্থের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। জেলা পর্যায়ে সব কেন্দ্রের কর্তারা, সিএএ নিয়ে রাজ্য ঠুটো জগন্নাথ। শাহের অসম সফর বাতিল, কাল ঘোষণা হতে পারে ভোটের নির্ঘণ্ট। 5 বছরে 22,217টি নির্বাচনী বন্ড বিক্রি হয়েছে। যথাসময়েই যাবতীয় তথ্য প্রকাশ মুখ্য নির্বাচন কমিশনার। নিয়ম বহির্ভূত বেসরকারি স্কুলগুলোর বিরুদ্ধে সরব হচ্ছে নবগঠিত সংস্থা। ক্যাডবেরির মধ্যে কৃমি, প্যাকেট খুলতেই চমকে উঠলেন অভিনেতা সোহম। জাতি ধর্ম ভেদ না করে গরিব কল্যাণের কাজ করছে সরকার। প্রধানমন্ত্রী সূরজ প্রকল্পের উদ্বোধনে শিলচরে রাজ্যপাল কাটারিয়া। ইউনিফর্ম মধ্যাহ্নভোজনে অনিয়ম বরদাস্ত নয়, সতর্কবার্তা হিবারের। আধার বঞ্চিত 27 লক্ষ, প্রতিবাদে শিলচরে গণকনভেনশন 17ই। নিলামবাজারে আগুনে ছাই চারটি বসতবাড়ি। তল্লাশির নামে সাধারণ চালকদের হয়রানি, চুরাইবাড়িতে অবরোধ। হিমন্ত জমানায় বেশি সুরক্ষিত হয়েছেন মুসলিম মহিলারা, জয়ন্ত মল্ল বড়ুয়া।
স্থানীয়দের অন্ধকারে রেখে মডেল হাই স্কুলের শিলান্যাস, প্রতিবাদ বড়খলার লালবাগ নিচ লেনে। সিএএ ভোট ব্যাংকের খেলা, পাকিস্তানিদের চাকরি দেবে বিজেপি, কেজরিওয়াল। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের বছরে 1 লক্ষ, এবার গ্যারেন্টি রাহুলের। ভোটের মুখে বেসুরো, দিদির ধমক শুনেই হঠাৎ বয়ান বদল ছোট ভাইয়ের। ভারতের সিএএ বৈষম্যমূলক, উদ্বেগ প্রকাশ রাষ্ট্রসংঘ আমেরিকার। সংস্কারের অভাবে ধুঁকছে ছেঁচড়ি গণিরগ্রাম সড়ক, নীরব সব পক্ষ। ত্রিপুরায় সিএএর বিরোধিতায় সরব হলেন বাম নেতা জিতেন্দ্র। বিপিএলে পর্দা নামছে আজ। এক নজরে আজকের যুগশঙ্খ। নথি জটিলতা কাটাতে সিএএ বিধি সংশোধনের দাবি নেলেকের। করিমগঞ্জ নোয়াগাঁওয়ে কংগ্রেস প্রার্থী দুর্বল, 13 কেন্দ্রেই লড়াইয়ে বিজেপি, মুখ্যমন্ত্রী। পদ্মনাথ বিদ্যাবিনোদ রামনাথ বিশ্বাস সাহিত্য পুরস্কার পাচ্ছেন কবি দিলীপ ফুকন ও জয় গোস্বামী। গত 5 বছরে 22,217 নির্বাচনী বন্ড কেনা হয়েছে। কাছাড়ের জন্য কিছুই করেননি মন্ত্রী পরিমল, তুপ জেলা কংগ্রেস সভাপতির। সিএএ সোনার পাথরবাটি, বাঙালির উপকারে আসবে না, ফেডারেশন। সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের হিন্দু বাঙালিরা। পিজিআর ভিজিআরে উচ্ছেদ। মোবাইল চোরাচালান চক্রে জড়িত স্বয়ং পুলিশের এএসআই। গণতন্ত্র হেরে যায়, চতুর নেতারা জয়ী হন ধর্মের দোহাই দিয়ে। লোকসভা ভোটের আগেই 27 লক্ষের আধার কার্ড সমস্যা সমাধানের দাবি। কংগ্রেসে ধস, শতাধিক কর্মী বিজেপিতে। বিধানসভায় আস্থা ভোটে জয়ী হরিয়ানার নায়েব সিং সরকার। শাহর হস্তক্ষেপে কাটল জট। মহারাষ্ট্রে চূড়ান্ত এনডিএর আসন রফা। আয়কর নিয়ে কংগ্রেসের আবেদন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। সিএএকে কার্যকর করে ভোট ব্যাংক টানতে চাইছে বিজেপি, অভিযোগ কেজরিওয়ালের। ডেমোক্রেট প্রার্থী হিসাবে নিশ্চিত বাইডেন নভেম্বরে ফের মুখোমুখি হবেন ট্রাম্পের সঙ্গে। 24-এর নির্বাচনে উত্তর ভারতে ক্লিন সুইপ করবে বিজেপি, দক্ষিণে হতে পারে উল্টো ফল, দাবি জনমত সমীক্ষায়। করিমগঞ্জে অসাম্প্রদায়িক হাফিজ রশিদের জয় নিশ্চিত সথুরায়। 7 দফা দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ধর্ণা রামকৃষ্ণনগরে। কাঞ্চনপুরে সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু দিনমজুরের। মাউন্ট এভারেস্টে চড়তে উদ্যোগী শনবিলের যুবক। ধুবড়ি, নগাঁও সহ 3 কেন্দ্রে জিতবে ইউডিএফ, আজমল।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।